এটা হাতে নাও তো একজন ডবল এক্সেল, জামিনকে একটা ডবল এক্সেল দাও। আসো সবাই, আস্তে ধীরে আসো, সমস্যা নেই। দেখো আমাদের অতিথি, তুমি একটু ইয়ে করে দাও। ও ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে নিয়ে আসার জন্য অনুরোধ করছি। নফল, আমাদের পরবর্তী খেলা কি?
তবে দেখে এই জন্য করছি আমি বললাম তাকে।
মানব রশিদ এটাই বলবে, তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসো, খেলা যখন শুরু হবে। এখন না, এখন না।
সরেন।
আমার দাদা বাবা এবং আমাদের উপদেষ্টা চাচা ভাই আছেন, যারা যেভাবে আমাদেরকে উৎসাহ দিলেন, এই যেভাবে আমাদের।
সেই মেয়েটি আমাকে ভালোবাসে কি না আমি জানি না। সেই দিনের এতটুকু পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা।
তোমার কি কি সমস্যা হচ্ছে?
আমার শরীরের ভিতর খুব দুর্বল এবং সাত দিন কোনো খাওয়া নাই, আমি মাথা গাও ঘুরে পড়ে যাচ্ছি, এটাই আমার সমস্যা, গায়ে জ্বর।
টাকা পয়সা কাপড় দিকে দ্বিধাবোধ করে না, তাই সে সুন্দর একটা প্রস্তাব দিতে চেয়ারম্যান সাহেব।
হ্যাঁ, তাতে কি?
বুড়ি বসছি।